আজকের ভিডিওয় প্রত্যেক বন্ধুকে স্বাগত। ভিডিওটা নানাবিধ বিষয় নিয়ে, বিষয়টা হচ্ছে বাবরি মসজিদ নিয়ে ভিডিও। বাবরি মসজিদের নিয়ে যে মামলা করেছেন সেই ব্যক্তিকে নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ডক্টর আব্দুস সালাম সাহেব। ভালো করে ছবিটা লক্ষ্য করুন। ইনি বিগত ছ মাস আগে, ছয় সাত মাস আগে পার্শ্ব শিক্ষকদের নিয়ে লাফালাফি সাফাসাফি করছিলেন এবং গ্যারান্টি দিচ্ছিলেন যে ওনার সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশাল খাতির আছে, উনি পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় করে দেবেন। পার্শ্ব শিক্ষকের দাবি আদায় করে দিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট ভাতা বৃদ্ধি হয়েছে। পার্শ্ব শিক্ষকরা এখন এক লাখ দু লাখ টাকা ভাতা পাচ্ছে, ঢপের চপ। আজকে উনি বলেছেন বলেছেন মানে এই পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ভাতা বৃদ্ধি হবে, কিন্তু সেই সময় পেরিয়ে পঁচিশ সাল শেষ হয়ে হতে চলল, অদ্যবধি এক পয়সা ভাতা বাড়েনি পার্শ্ব শিক্ষকদের। এবার তিনি লেগেছেন বাবরি মসজিদ নিয়ে। হুমায়ুন কবির নামে একজন এমএলএ, তিনি বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর করে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মুর্শিদাবাদ জেলায়। তাতে তাতে মিয়ার আপত্তি। ওই মিয়া সালাম সাহেব তিনি মামলা করেছেন যে ওই বাবরির নামে যদি মসজিদ হয় তাহলে ফেতনা ফাসাদ বাঁধবে। আসলে ফেতনাটা কোথাও নেই, ফেতনা ওই সালামের মনের মধ্যে আছে। ও ডিএনএ টেস্ট করা দরকার। ও মুসলমান না হিন্দুর বাচ্চা, ওর না জারদ সন্তান, কিসের তৈরি সেই বিষয়ে টেস্ট করা দরকার। আর ওকে জিজ্ঞেস করবেন, সাংবাদিক বন্ধুদের বলছে, ওকে জিজ্ঞেস করবেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি কত টাকা করে করতে পেরেছেন সালাম বাবু। এবার লেগেছেন বাবরি মসজিদ নিয়ে, তো ভিত্তিপ্রস্তর হয়ে গেছে এবং একজন শুনছে এক কোটি টাকা দিয়ে দিয়েছে, অনেকজন টাকা দান করছেন। তবে খেয়াল রাখতে হবে যারা ম্যানেজমেন্ট আছে তাদের সৎভাবে এই টাকা পয়সা যাতে কোনো রকমের না হয় সেদিকে খেয়াল রেখে টাকা পয়সা খরচ করতে হবে, যাতে একটু একটু ইসলামিক বিধির লঙ্ঘন না হয় সেদিকে খেয়াল রেখে চলতে হবে এবং যাতে মসজিদ কিয়ামত তক জারি থাকে সেই দিয়ে খেয়াল রেখে চলতে হবে। এই বলে প্রথম ভিডিও আজ শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসবো। এই সারা একটা চিটার বাটপার, এর কথায় কেউ কান দেবেন না। মসজিদের দোয়া দোয়া খায়ের করুন, মসজিদের সাফল্য কামনা করুন। মহাদান সুতরাং ধন্যবাদ।